নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ধনিয়া আলু। এই শীতের দিনে রুটি, পরোটা অথবা লুচি যে কোনো কিছু দিয়েই কিন্তু এই ধনিয়া আলু খেতে অসাধারণ লাগে। এছাড়াও ভাতের সাথে খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো এর জন্য প্রথমেই আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম, বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুটাকে আমি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটা আমি ভাজতে থাকবো। তো কিছুক্ষণ আলুটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম আমি বেশ খানিকটা ধনে পাতা, নিয়ে নিলাম একটা বড় টমেটোর অর্ধেকটা, আর নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে এর একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে আমার আলুটাও ততক্ষণে ভাজা হচ্ছে। তো আলুটাকে আমি আরও একটুক্ষণ ভেজে নেব। তো আলুটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো। এরপরে এই সব মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে একটুক্ষণ সবটাকে আমি কষিয়ে নেব। ভীষণ চটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে এটা অসম্ভব ভালো হয়। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে জল। তারপরে আবারও এটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে একটু আমি নেড়ে চেড়ে দেখে নেবো যে আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে আর এটাকে মিনিটখানেক আমি রান্না করে নেব। একটু রান্না করে এটাকে মাখো মাখো করে নিলেই কিন্তু এই ধনিয়া আলু আমার একদম রেডি হয়ে যাবে। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম ধনিয়া আলু আমি তুলে নিলাম সার্ভিং বোলে সার্ভ করার জন্য। এরপরে এটাকে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ধনিয়া আলু। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ পারলে ফলো করে নেবেন।